গত কয়েকদিন ধরে উত্তপ্ত সন্দেশখালী, একাধিক অভিযোগ প্রকাশ্যে এসেছে। সন্দেশখালীর মহিলাদের পাশে দাঁড়াতে 144 ধারা মেনে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা সন্দেশখালীর উদ্দেশ্যে যাওয়ার পথে রামপুরে পুলিশ বাধার সম্মুখীন হয়। তৎক্ষণাৎ সেইখানে রাস্তায় বসে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা।
তার মুখ থেকে এ ধরনের কথাই মানাবে। যিনি ভারতবর্ষের জাতীয় সঙ্গীত মানেন না, বাংলা সঙ্গীত করেছেন, যিনি বাংলাদেশের নারায়ণগঞ্জের এমপি শামীম ওসমানের খেলা হবে স্লোগান গ্রহণ করেন, যিনি বেগম খালেদা জিয়ার জয় বাংলা স্লোগান পশ্চিমবঙ্গে চালু করেছেন, যিনি রোহিঙ্গা ঢোকান, যার সঙ্গে জামাতের যোগ আছে, যিনি সিমির নেতা ইমরান হাসানকে পার্লামেন্টে পাঠান, যিনি যাদবপুরে টুকরে টুকরে গ্যাংকে সমর্থন করেন, যার সমর্থন খালিস্তানিদের দিকে, তিনি বিশ্বের সর্ববৃহৎ সামাজিক সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বিরুদ্ধে এ ধরনের কথা বলবে। চীন ভারত যুদ্ধের সময় এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবকরা দিল্লির 26শে জানুয়ারি কুচকাওয়াজে পার্টিসিপেট করেছিল। ইতিহাস জানেন না বলে এই জিহাদি মমতা ব্যানার্জির মুখ থেকে এই ধরনের কথাবার্তা বেরোয়।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন ক্যাগের রিপোর্টটা পুরোটাই মিথ্যে।
মিথ্যা তো টেবিল করছেন না কেন, ডিসকাশন করছেন না কেন? সবই তো মিথ্যা। পার্থ টাকা খেয়েছে ওটা মিথ্যা, অর্পিতার ঘর থেকে 51 কোটি পাওয়া গেছে ওটা মিথ্যা, কেষ্ট মণ্ডলের 1000 কোটি ওটাও মিথ্যা, কেষ্ট সিকিউরিটি সাগলে 200 কোটির প্রপার্টি ওটাও মিথ্যা, বালু চাল গম চিনি খেয়েছে ওটাও মিথ্যা।
কিন্তু এত কিছুর পর মুখ্যমন্ত্রী এই ঘটনার জন্য আরএসএস কে দায়ী করে দিলেন। এত কিছুর পরে যেখানে এতজন এত কথা বলছেন,
আরএসএস সঠিক পথে আছে বলেই আরএসএস কে দায়ী করেছে। এটার মধ্য দিয়ে আরএসএস এর জনপ্রিয়তা ভিত্তি আরও সুদৃঢ় হবে। শুধু হিন্দুরা নয়, রাষ্ট্রবাদী মুসলিমরাও আরএসএস এর সঙ্গে আসবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে এরা সবসময় বাংলার বদনাম করে, মনে হয় বাংলায় এরা জন্মায়নি।
বাংলার মায়েরা বলছেন তো, সন্দেশখালীর মায়েরা বলছেন, সন্দেশখালীর মায়েরা তার নিদান দিচ্ছেন তো, উনি দেখতে পাচ্ছেন না, অন্ধ হয়ে গেছেন নিশ্চয়ই।
পারবে না স্যার, এখানে পরিস্থিতি অন্যরকম, এখানে দাঁড়াতে পারছে।